নমস্কার বন্ধুরা, আবারও এনেছি আপনাদের জন্য একটি নতুন গল্প। প্রতিবারের মতো এই গল্পটাও রোমাঞ্চে ভরা। গল্পের নাম আশায় বাঁচি তোমার। লেখক সাগর সরকার, কণ্ঠে তিনি স্বয়ং। গল্পের শুরুতেই দেখা যায় সুন্দরপুর নামে অসাধারণ রোমাঞ্চকর একটি গ্রাম। গ্রামে এক নিতান্তই নিম্ন মধ্যবিত্ত চাষি পরিবারের ছেলে অমর। অমর ছোট থেকে মেধাবী ছিল। বাবার সাথে চাষবাসে সহযোগিতা করত এবং নিজের পড়াশুনো চালিয়ে যেত। অত্যন্ত মেধাবী হওয়ার কারণে সে আস্তে আস্তে পড়াশোনা করতে করতে উন্নতির এক শিখরে পৌঁছে যায়। সারাদিন লেখাপড়ার মধ্য দিয়ে, কাজকর্মের মধ্য দিয়ে তার পার হয়ে যায়। দিন শেষে গ্রামের পাশ দিয়ে বয়ে চলা এক নদীর ধারে সে প্রায় কিছুটা সময় কাটায়। এখন অমরের বর্তমান অবস্থা, অমর তার মেডিকেল কলেজের সম্পন্ন পড়া শেষ করেছে। সে অপেক্ষায় রয়েছে তার হসপিটালের ইন্টার্নশিপ ডিউটির পোস্টিংয়ের জন্য। ছুটিতে সে বাড়িতে এসেছে। এসে অপেক্ষা করতে থাকে যে কবে তার হসপিটালের ডিউটির পোস্টিং পড়বে। তো দীর্ঘ সময় অপেক্ষা করার পর কলেজ থেকে সংবাদে জানায় যে তাকে শহরের এক সুপার স্পেশালিটি হসপিটালে, যে হসপিটাল তার বাড়ি থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে, যেখানে তার বাড়ি সেখান থেকে আরও দুটো জেলা পার করে অন্য আর এক জেলায় তার হসপিটাল। যাই হোক, যথারীতি অমর তৈরি হয়ে বেরিয়ে পড়ে তার যাত্রায়। হসপিটালে জয়েন করলো প্রথম দিন অমর। খুব মিশুকে হওয়ার কারণে প্রত্যেকটা সহকর্মীদের সাথে, সহ স্টাফদের সাথে তার যথেষ্ট ভালো পরিচয় হয়। অমর জয়েন করেছিল মেডিকেল ইনচার্জ হিসেবে তথা প্যাথোলজিস্ট হিসেবে। অমর ছিল একজন প্যাথোলজিস্ট। তার কাজ ছিল হসপিটালের যে সমস্ত পেশেন্টরা রয়েছে তাদের স্যাম্পেল কালেক্ট করে সেগুলোকে টেস্ট করা এবং রিপোর্ট ইস্যু করা। যাই হোক, প্রথম দু একদিন একটু অসুবিধা হয়েছিল কাজ বুঝতে, তবে খুব ভালো শেখার ইচ্ছা তার মধ্যে ছিল। সে কারণে দ্রুতই সে তার কাজে পারদর্শী হয়ে ওঠে এবং সকলের সাথে এক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। হসপিটালে ডিউটিতে থাকাকালীন সে প্রায় মাসখানেক সেই হসপিটাল চত্বরে কোনো এক মেসে ভাড়া থাকত। থাকতে থাকতে তার ঠিক পোষালো না। তার বারবার তার গ্রামের কথাই মনে পড়ে। তো সে ঠিক করল, দেরি হোক কিন্তু সে বাড়ি থেকেই যাতায়াত করবে। দিন শেষে পরিশ্রম করার পরে বাড়ি, মায়ের হাতে রান্না, বাড়ির বিশ্রাম তার প্রিয় হয়ে ওঠে। সেজন্য সে ঠিক করে এবার থেকে সে বাড়ি থেকেই যাতায়াত করবে। তার বাড়ি থেকে ট্রেন পথে তার হসপিটাল প্রায় চার ঘন্টার রাস্তা, আর তার হসপিটালে ডিউটির সময় হচ্ছে সাত ঘন্টা। দিনটা তার এভাবেই পার হয়ে যায়, খুব ভালোভাবেই চলতে থাকে। হঠাৎ একদিন ডিউটির শিফট চেঞ্জ হলো। অমরের ডিউটি পড়ল female medical ward, F M W. F M W ওয়ার্ডে অমরের শিফট চেঞ্জ হলো। এখন থেকে অমর দু মাসের জন্য ফিমেল ওয়ার্ডে কাজ করবে।
কোনো ব্যাপার না, সাধারণভাবেই সে কাজ করা শুরু করল। কাজের প্রথম দিন যথাযথ খুব ভালোভাবেই গেল। ঘটনা তো হলো পরদিন। পরদিন অমর এবং তার দুজন সহকর্মী, তার সাথে দুজন নার্সিং স্টাফ একসাথে সবাই মিলে গেল ফিমেল ওয়ার্ডে ব্লাডের স্যাম্পেল কালেকশনের জন্য। যাওয়া মাত্রই সে কিছু একটা দেখতে পেল, এক অভূতপূর্ব সে দৃশ্য, এক রোমাঞ্চকর অভিজ্ঞতা হলো তার। পরবর্তী অংশ পরের পার্টে।